কেউ বাঁচাবে না। জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং ছাড়ব না। শুধু আপনারা দেখতে থাকুন কিভাবে জাতীয় পতাকা মারিয়েছে। দেখুন, দেখো বিয়াদবরা, মমতার বড় আনন্দ দেখুন। বিরোধী পুলিশ দূর হটো, জোরদার লড়াই হবে। চারটে বাজে আমি আন্দোলন অবস্থান ধর্ণা প্রত্যাহার করছি। কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বাবা মার ডাকে সাড়া দেননি। আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে। আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে, আপনারা যান, ব্যারিকেড ভাঙুন, আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি, আপনারা লড়াই করুন। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
বা সাধারণ মানুষের আজকের যে Nabanna abhijan, সেই Nabanna অভিযানে বারবার উঠে আসছে অভয়ার আজ ধর্ষিতা হয়েছিলেন, আজকে অভয়ার মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে মহিলাদের একাংশ উঠে আসছে যে আজকের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ না হয়ে তারা এগিয়ে এসেছে এই Nabanna অভিযানে।
এ রাজ্যে একজন বিরোধী দলনেতা, তিনি মুখ্যমন্ত্রীর পরের স্থান, সে সুরক্ষা পাচ্ছে না, তার উপর বারংবার আক্রমণ হচ্ছে। সাধারণ মানুষের উপর তো হবেই, সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? এ রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অপদার্থ মুখ্যমন্ত্রী। আজকে আমরা রাখির দিনে রাখি নয়, তাদের উদ্দেশ্যে আমরা চুরি গিফট করতে চাইছি। তাদের আমরা বলছি আপনারা চুড়ি পরে শাড়ি পরে ঘরে বসে থাকুন, আপনাদের করণীয় কিছু নেই, আপনারা দলদাসে পরিণত হয়েছে। এক বছর হয়ে গেল তার ডাক্তার মেয়ে তার কোনো বিচার পেল না, তার বাবা মার কতটা ভারাক্রান্ত বলুন, আজকে তাদেরকে রাস্তায় নামতে হয়েছে বিচারের উদ্দেশ্যে। আজকে মুখ্যমন্ত্রী সেই বাবা মার উপরে এইভাবে আক্রমণ করছে।
একজন নিরীহ অপরাধ সেটিং করা লোককে নিয়ে গিয়ে তাকে জেল, যারা অপরাধ করলো তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়েছে। সাধারণ মানুষের জন্য এই ব্যারিকেড, এই জল, এই সরকার নির্লজ্জ সার্জি করে ঘটেছিল, সেখানে কেন পুলিশ ব্যবস্থা ছিল না? তো সেখানে পুলিশ ব্যবস্থা করা উচিত ছিল।
তারা যারা পুলিশকে শাখা দিয়েছে তারাও এখানে হাতে প্ল্যাকার্ড নিয়ে ব্যানার নিয়ে এখানে প্রতিবাদ জানাচ্ছেন এবং প্ল্যাকার্ড।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই জবাবের দাবিতে সাধারণ মানুষ লড়ছে, লড়বে।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ। Justice, we want justice, justice, we want justice.
জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করুন।
মুখ্যমন্ত্রীর কানে কানে, মুখ্যমন্ত্রীর কানে কানে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আজকে পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে রাখি নয়, চুরি চুরি, আপনাদের আমরা চুরি নিতে চাই।
ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা।
আপনারা চুরি করে শাড়ি পরে ঘরে বসে থাকুন।
সরকারি আধিকারিকরাও চাইছে না এই সরকার থাকুক, তাদের স্ত্রী, মা, বোন কারোর ইজ্জত নেই। বোনেরা ধর্ষিত হচ্ছে। অভয়ের বিচারের জন্য সারা বাংলা থেকে সারা পৃথিবীব্যাপী আপনারা বিক্ষোভ দেখেছেন, সারা বাংলার মানুষ রাজপথে নেমেছে, লন্ডনের প্রবাসী বাঙালিরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে, সারা পৃথিবী জুড়ে বিক্ষোভ। এখনো পর্যন্ত আমরা আমাদের ছোট্ট বোন অভয়ের এখনো আমরা বিচার পেলাম না। প্রকৃত দোষীরা এখনো অন্ধকারের আড়ালে রয়ে গেছে। তারই দাবিতে আজকে আমরা সবাই অভয়ের মা বাবার ডাকে আমরা রাস্তায় নেমেছিলাম। আপনারা দেখছেন শুভেন্দুদার ওপর লাগাতার আক্রমণ চলছে। শুভেন্দুদা যেখানে যাচ্ছে শুভেন্দুদাকে ভয় পাচ্ছে। শুভেন্দুদা বহু মানুষের সমাগম করছে, একত্রিত করছে এবং বাংলায় মূল মুখ হয়ে উঠেছে পরিবর্তনের। সেখানে শাসক দল ভয় পাচ্ছে এবং শুভেন্দুদাকে যে কোনোভাবে হেনস্থা, যে কোনোভাবে আক্রমণ করতে চাইছে। আপনারা সেদিনকে দেখেছেন কোচবিহারে কিভাবে শুভেন্দুদার উপর হামলা, মতন ছোট্ট বোন ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, যেখানে ল ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করা হচ্ছে, যেখানে তামান্নার মতন ছোট্ট সংখ্যালঘু বোন, ন বছরের শিশু, তাকে বোম মেরে হত্যা করা হচ্ছে বিজয় উল্লাসের আনন্দে।
হাওড়া থেকে অরিন্দম, BP news বাংলা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।